দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 119 হলে ছোট সংখ্যাটি কত? এটাকে দুভাবে করা দেবো আমি। প্রথম থেকে শর্ট নিয়ম কীভাবে করা যায়। যদি ছোট সংখ্যাটা চায় তাহলে আমাদের সূত্র হচ্ছে গিয়ে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার থেকে আমরা 1 বিয়োগ করবো আর 2 দিয়ে কত দিব, ভাগ দিব। তাহলে 118 ভাগ হচ্ছে 2 সমান সমান হচ্ছে 59, ঠিক আছে? এটার অ্যান্সার হচ্ছে 59। এবারে আমরা খাতা কলমে কীভাবে লিখিতভাবে করা যায় সেটা আমরা দেখব। ধরলাম একটা এক্স, একটা কত, এক্স মাইনাস ওয়ান, বর্গের অন্তর না, তাহলে বর্গ এবং অন্তর, ঠিক আছে, সমান সমান কত 119। তার সূত্রটা ভাঙাই আমরা x square minus two x plus কত ওয়ান সমান সমান 119, ঠিক আছে? তাহলে x square minus x square plus two x minus one সমান সমান 119। ওকে, এক্স বাদ, টু এক্স সমান সমান 119-এর 1 120, এক সমান সমান কত 60। কিন্তু তো এটা হচ্ছে বড় সংখ্যা, কিন্তু ওরা চেয়েছে ছোটো সংখ্যাটা, তা ছোটো সংখ্যা হচ্ছে 1 বাদ যাবে, তাহলে 60 বিয়োগ 1 কত হয় 59। তাহলে ছোটো সংখ্যাটা হচ্ছে 59। ওকে, তাহলে দুইভাবে উত্তর আমাদের ঠিক আছে। ওকে।